দেখুন বন্ধুরা, একটা সাইকেলে, এটা কিন্তু হচ্ছে আপনার বাইসাইকেল। বাইসাইকেলে আপনার এই motor সিস্টেম করা হচ্ছে, মানে এটা একটা বারো ভোল্টের motor, motor দিয়ে এটা ঘোরানো হবে। এইখানে ব্যাটারি রাখা হয়েছে, এটা দিয়ে আসলে টেস্ট করা হবে, এরপর আপনার চালানো হবে। দেখুন নতুন একটা আপডেট সিস্টেম তৈরি হতে যাচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এটা বারো ভোল্টের মোটরে কিন্তু চলবে। এই যে দেখুন এখানে আপনার ফিনিয়মটা কিভাবে লাগানো হয়েছে, চাকাটাকে ঘোরানোর জন্য যে কাজটা আসলে করা হয় আর কি, এই কাজটা এখানে করা হয়েছে। তো দেখুন অত্যন্ত শক্তিশালী একটা motor কিন্তু এখানে লাগানো হয়েছে। তো কতটুকু ঘুরে বা সাইকেলটা চলে কিনা এটা পরে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। আর নেক্সটে আপনার ওই সাইকেলটা রানিং অবস্থায় পরে দেখাবো, কারণ এখন যেহেতু কাজ চলছে সাইকেলে, এই মুহূর্তে কিছু করা সম্ভব হচ্ছে না। আপাতত এভাবে সেটিংটা করা হয়েছে, পরে ব্যাটারি দেওয়া হবে, পরে আপনার এটা রানিং করা হবে আর কি। ইনশাল্লাহ আমি আশা করি এটা চলবে বারো ভোল্টে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।